হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, সামনেই আমাদের গোপাল কৃষ্ণ বনমালীজির বনভোজন মহামহোৎসব। হ্যাঁ, এখন মহামহোৎসবেই পরিণত হয়েছে শ্রী গুরু কৃপায়। আগে তো এই বনভোজন উৎসবটা স্পেশাল কিছু ভক্তদেরকে নিয়েই করা হতো, বা আমরা নিজেরাই শুরু করেছিলাম, পনেরো জন বিশ জন, তো এই করে সেটি আবার বাড়তে থাকে। আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম বনভোজনে ইতোপূর্বে উপস্থিত হয়েছিলেন বোধহয় দুবার। আর তাছাড়া এমনি উৎসব প্রথম যখন আমরা হেতমপুর মঠ গ্রহণ করি তখন গুরুপাদ পদ্ম উপস্থিত হয়েছিলেন। বিরাট এক প্যান্ডেল করা হয়েছিল এবং অনেক অনেক ভক্ত হয়েছিল। তো সেটা সম্ভবত গরমের সময় ছিল, তো সেই গরমে অনেক একটু অসুবিধা হচ্ছিল, জলকষ্ট বা এদিক ওদিক একটু হয়েছিল। পরের বার থেকে তারপরে আর ওই গরমে প্রোগ্রামটা রাখা হয়নি। আর এখন ফার্স্ট জানুয়ারি যেটা হচ্ছে এটাও তো হয়ে আসছে, এই সময় আবার খুব ঠান্ডা, তো হয় গরম না হয় ঠান্ডা, এরকম তো রয়েছে। অবশ্যই এটা তো আমাদের একটা তো খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে মানে আগে থেকে ভক্তদের খুব বেশি ভিড় থাকে না। তো বলবেন যে তাহলে কি আপনারা চাচ্ছেন না যে ভক্তদের ভিড় থাকুক? না, সবসময় চাচ্ছি যে ভক্তদের ভিড় থাকুক। কিন্তু যারা ভক্ত বলতে বা মঠ মন্দির বলতে শুধু মনে করে যে শুধু আমরা আরামপূর্ণ বিলাসবহুল জীবনযাপন করব, আমাদের কিছু কাজ রাজ করতে হবে না, মঠে নির্দিষ্ট রান্নার লোক আছে, রাঁধুনি রান্না করে দেবে, আমরা প্রসাদ পাবো, আনন্দ করে চলে আসবো, এরকমটা ভাবলে তো ঠিক নয়। মঠে কিন্তু সেবকের প্রয়োজন আছে, তাই সেবক হয়ে মঠে থাকাটাই ভালো। আমার পরমারাধ্য প্রভুজিও বলতেন যে মঠে এসে আমরা কেবলমাত্র হই হুল্লোড় করার জন্য, কেবলমাত্র আনন্দ ফুর্তি করার জন্য বা বিলাসবহুল জীবনযাপন আমরা করব, এরকম ভাবটা আমাদের থাকা কারোই উচিত নয়। এটা জগৎগুরু শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের কথাতেও রয়েছে। শ্রীল প্রভুপাদের উপদেশামৃত নামক গ্রন্থে আপনারা এটা পাবেন, দেখবেন সেখানে লেখা আছে যে মঠে আমাদের বাবু ভাইয়াদেরও প্রয়োজন নেই আর কসরতওয়ালা লোকেরও প্রয়োজন নেই। কসরতওয়ালা মানে অনেকেই নিজে নিজে ঢাক পেটায়, আমি অনেক কাজ করতে পারি, আমি একাই সামলে দিতে পারি। শ্রী গুরুপাদ পদ্মের পাঠে প্রবচনে আপনারা শুনে থাকবেন, আমি খুব ভালো লেকচার দিতে পারি, আমি অনেকজনের রান্না করে নিতে পারি, আমার অনেক লোককে গাইড করতে পারি, আমি মঠ চালাতে পারি, আমি ভালো পাঠ কীর্তন বক্তৃতা করতে পারি ইত্যাদি। তো কোনো অভিমান অহংকার এগুলো যেন আমাদের গ্রাস না করে। মনে রাখবেন ভগবানের নাম হচ্ছে দর্পহারি গোবিন্দ। ইন্দ্রিয়ের এত দর্প আর সহ্য করতে পারলেন না, তো আমরা যেন এই দর্প নিয়ে কাজ না করি, তাহলে তো কৃপাটা রদ হয়ে যাবে। তো যাই হোক, যে কথা বলছিলাম যে হ্যাঁ, ফার্স্ট জানুয়ারি উৎসব আসলে আমাদের কাছাকাছি মঠ রয়েছে, চিনপাই রয়েছে, চিনপাই শ্রী ভাগবত আশ্রম, পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম সেখানে ব্যাস পূজাতে তো অবশ্যই আসেন, এছাড়াও আরও কখনও মাঝে মধ্যে তিনি সেখানে এসে উপস্থিত হন। তো সেখানে এত বড় মঠ মন্দির রয়েছে বলে আমরা এখানে আর খুব বেশি গুরুত্ব দিয়ে বড় বড় গেস্ট হাউস, ভক্তবাস ইত্যাদি সেইভাবে আমরা করাইনি এখনও। তবে কিছু তো আছে, দু দশটা রুম আছে, তাতে এমনিতে ভক্তবৃন্দ আসলে অসুবিধা হয় না, থাকা টাকার ইত্যাদি। তবে আমি বারবার বলি ভক্তদেরকে, দেখুন হঠাৎ করে চলে আসবেন না, এটা আমাদের হচ্ছে ভজনের জায়গা। হুম, হঠাৎ করে আমি ভক্তদেরকে বলছি আর কি, বিশেষ করে যারা যোগাযোগের মধ্যে আছেন তাদের। আর অপরিচিত যারা সাধারণেরা আসেন তারা তো যেমন আসছেন আসবেন, দর্শন করে যাবেন, তাদের কোনো অসুবিধা নেই। যারা মনে করেন মঠে এসে আমি যাবো, দুদিন থাকবো বা প্রসাদ পাবো বা কিছু, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে আসবেন। এমনি দৈনন্দিন হয়তো আমরা পাঁচটি ছটি বা কখনো দুটি লোক রয়েছে, প্রসাদ তো নষ্ট করবো না, হিসেব করেই করা হয়। হঠাৎ চলে আসলে সেবকদেরও অসুবিধা হয়। আর সেইটুকু যদি কড়াকড়ি না রাখা হয়, তাহলে রোজই যদি সেবকরা দুজনের জায়গায় দশজনের প্রসাদ করে বা একজন একদিন যদি পেয়ে যায়, তাহলে আবার প্রত্যেক দিন করতে হবে, তাতে নষ্ট হবে। তা আমরা এখানে এই জায়গাটিতে আপনারা দেখেছেন যে কত সুন্দর জায়গা, ভজনের পরিবেশ, সেবার জায়গা। এই মঠ, এই মন্দিরটি মহারাজ রামরঞ্জন চক্রবর্তী মহাশয় প্রতিষ্ঠা করেছিলেন, প্রায় দেড়শো বছরের পুরাতন এই মন্দির। পরে সেবা বিমুখতার কারণে বুঝতেই তো পারছেন জগতের অবস্থা, যার জন্যে মঠটি প্রায় বন্ধ অচল হয়ে গিয়েছিল। ভালো সুন্দর মন্দিরই ছিল, অষ্টধাতুর বিগ্রহ ছিলেন, সে সমস্ত চুরি গিয়েছে আমরা আসার অনেক আগেই। তো পুনরায় এই যে আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম রয়েছেন, গুরুদেবের কৃপা দৃষ্টি, আর এদিকে রয়েছেন মধুময় বনমালীজি। বনমালীজির মধুপান মধুবর্ষণ হয়েছিল তার ফটো থেকে দু হাজার চার সালের বারোই ফেব্রুয়ারি, লাগাতার প্রায় দিন পনেরো হয়েছিল। যাক, অনেক কথা যারা জানেন দেখেছেন তারা তো বুঝবেন, আর যারা নতুন রয়েছেন তারা হয়তো ভাববেন সেটা আবার কী জিনিস। তো পরবর্তী সময় আবার আপনারা যদি জানতে চান প্রশ্ন করেন, আমি ক্লিয়ার করে দেবো, ভালোভাবে বুঝিয়ে আবার উত্তরে দেবো। তো যে কথা বলছিলাম যে তাহলে পয়লা জানুয়ারি এইভাবে এত ঠান্ডা, সবাই আগে থেকে আসতে পারে না মহারাজ, তাহলে কি আপনারা খুশি বা তাতে আনন্দিত? না, সেবকরা যদি আগে থেকে আসে তাহলে তো আমরা খুশি, কেননা সেবা কার্যগুলি রয়েছে। কিন্তু সেবকরাও যদি চিন্তা করেন যে না আমরা এখন থেকে যাবো না, আমাদের কাজ করতে হবে, হুম, তারাও যদি অজুহাত খোঁজেন তাহলে সেটাতে আমি অখুশি। সেবকদেরকে গুরুত্ব দিতে হবে। আর যারা সেবক তারা কিন্তু মঠে খেতে পেলাম না, থাকতে পেলাম না, ভালো জায়গা পেলাম না, এটা কখনো কোনো দিন চিন্তা করবে না। মনে রাখবেন বা জেনে রাখবেন, আমিও যখন প্রথম মঠে এসেছিলাম আমাকে কেউ নেমন্তন্ন কার্ড ছাপিয়ে আনতে যায়নি, আমি নিজে এমনি এমনি এসেছিলাম, একটু প্রসাদ পেয়েছিলাম, ভগবতী ইচ্ছায় গুরুপাদ পদ্মের দর্শন পেয়েছিলাম। আর গুরুদেবের সেই দর্শনেই আমার জীবনের পুরোপুরি ঝুঁকি, দায় দায়িত্ব সব উনি কৃপা আকর্ষণ করে নিলেন নিজের চরণে আশ্রয় দিয়ে। এবং তারপরে তখন আমাদের তিনটি মঠ, এখন তো অনেকগুলি মঠ, অনেক প্রচার কেন্দ্র হচ্ছে, সেবকও বেড়েছে, তারপরে বিবিধ সেবা। তো এখন আমি অনেকেই জিজ্ঞেস বলেন মহারাজের হেতমপুরের মঠের মহারাজ বা হেতমপুরের মঠটা মহারাজের, না এরকম নয়, সব মঠই আমার শ্রী গুরুপাদ পদ্মের। তবে হ্যাঁ, আমি হেতমপুর মঠের সেবার দায়িত্বে বিশেষভাবে রয়েছি। এখন অন্যান্য মঠে যদি আপনারা যান বা কিছু, ওখানে মহারাজ যাবো আমি চারটি রুম রেখে দেবেন বা বলে দেবেন, তো সেগুলো আমার নিয়ন্ত্রণাধীন সবসময় কিন্তু নয়। যদিও আমি সেক্রেটারি হলো আমি অন্য জায়গাতে বা এখানে ওখানে রয়েছি, তো তাই সেগুলো করতে হলে আপনাদের তাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর আমি সেগুলো সবসময় করতেও পারবো না বা আপনাদের ওইভাবে বলতেও পারবো না, হয়তো মেসেজটা দিয়ে দিতে পারবো এইমাত্র। আর এখানে থাকলে, এখানে আসলে কি আমি নিজেই সেটা কন্ট্রোল করতে পারি, বা গুরুদেব আমাকে সেইভাবেই দায়িত্ব দিয়েছেন, আমি সেইভাবেই রয়েছি। তো এখানে আমি আমার মনের মতো করে নিতে পারি গুরু গৌরাঙ্গের কৃপা ভিক্ষামকে। তো যে কথা বলছিলাম, ভজনেচ্ছু ব্যক্তি বা ভজনশীল ব্যক্তি উভয়ের কথাই আমি বলবো। যিনি ভজনশীল, যারা ভজনশীল তারা কিন্তু কখনো নিজেদের বিলাসবহুল জীবনযাপন এগুলো তারা আকাঙ্ক্ষা করেন না, বাঞ্ছা করেন না। আর ভজনেচ্ছু ব্যক্তি যিনি, যারা ভজন করতে চান, ইচ্ছা করেন, তারা কিন্তু প্রথম থেকে এগুলো খুব গুরুত্ব দিয়ে এদিকে নজর রাখবেন। নিজের ভালো মন্দ খাওয়া পড়া থাকা ইত্যাদির কারণে যদি আমার গুরু সেবা হয়ে যায়, গুরুগৃহে আসা হয়ে যায়, তাহলে বলুন কী দাম থাকবে জীবনটার, ভজনই বা কী হবে? তাই মহাপ্রভুর শিক্ষা, ভালো না খাইবে, ভালো না পরিবে, গ্রাম্য কথা না বলিবে, গ্রাম্য কথা না কহিবে, ইত্যাদি ইত্যাদি কথাগুলো রয়েছে ভজন শিক্ষায়। তা আমরা জীবনটাকে খুব সিম্পলভাবে নিয়ে আসবো। সিম্পল লিভিং, হাই থিঙ্কিং, এই যে কথাগুলো আমরা শুনে থাকি, এগুলো যেন আমরা সেগুলোতে গুরুত্ব দিই। অর্থাৎ গুরুত্ব দেওয়া মানে আচরণ করা। যা কিছু আপনি শুনলেন যদি গ্রহণ না হয়, লাভ হবে না কিছু। হরি কথাই শুনুন, আর সাধুগুরুর মুখ থেকে ভগবানের কথা শুনুন, বা আপনি মঠের পাঠ কীর্তন ইত্যাদি বা যে কোনো জায়গায় যদি আপনার শুনে নিয়ে সেই জিনিস যদি গ্রহণ না হয়, তাহলে কিছু লাভ হবে না। এই জন্য শাস্ত্রে রয়েছে, শৃণ্বতু শ্রদ্ধা নিত্যং গৃহ্ণতস্য সচেষ্টিতম নাতি দীর্ঘেন কালেন ভগবান বিশতি হৃদয়। অর্থাৎ নিয়মিত শ্রবণ করতে হবে এবং শ্রুত বিষয় নিজের জীবনে আচরণ করতে হবে, গ্রহণ করতে হবে। আমাদের আচরণ নেই, গ্রহণ করব না আর রেজাল্ট, পড়াশোনা করব না আর ভালো রেজাল্ট চাই, কী করে হবে? ঐকান্তিক হন ভগবানের জন্যে। আগেকার সময়ে মহাপ্রভু তার বিশিষ্ট ভক্তদের, যারা রাজাধিরাজ, তাদেরকে ভিখিরি বানিয়ে দিয়েছিলেন। খুব সুন্দর কথা। তার মানে মানেটা হচ্ছে যে তাদের কোনো আর অভিমান ছিল না যে আমি একজন রাজা, আমি এত কিছু, আমি ভালো বিছানাতে শোবো, আমি ভালো চেয়ারে ভালো ইয়েতে বসবো, আমার জন্য এটা দিতে হবে, এরকম তাদের অভিমান ডিমান্ড তারা তাদের ছিল না। এবং তারা নিজেদেরকে অত্যন্ত সামান্য নগণ্য বলে জানতেন। এটি হচ্ছে ভক্তের পরিচয় বা লক্ষণ, আমার সমানহীন নাহি এ সংসারে, এই বোধ, এই বিচার ছিল। কিন্তু বর্তমান দিনে যেহেতু আমরা ভজন বিমুখ, ওই জন্য প্রায় সব চলে আসছে। কালকেও, গতকাল আপনাদের পোস্টে আমি জানিয়েছিলাম যে গাড়ি করে নামলো সব অন্য প্রতিষ্ঠান থেকে, সব হাইফাই ব্যাপার। ভজনের দিকে কার কতটা সে তো ভগবান জানেন। তো এই অবস্থায় নামলো। এখন আমি একবার বৃন্দাবনে যাচ্ছি, তো ইস্কন মন্দিরের পাশ পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছি, আপনাদের সঙ্গে কথা বলতে গিয়ে কিছু মনে পড়ে গেল এবং তার থেকে আমি ভক্তির বা ভজনের শিক্ষাটা আপনাদেরকে জানিয়ে দেবো যে এগুলোতে সতর্ক থাকবেন।
তো দুই জুনিয়র সেবক আমাদের চেয়ে বয়সে অনেক কম, অনেক কম তারা। তো তারা পারস্পরিক বলা বলি করছে, না এরপরে কিন্তু আমি ইনচার্জকে বলে দেবো, আমি ইনচার্জকে বলে দেবো আমাকে মোবাইল না দিলে কিন্তু আমি সেবার মধ্যে থাকবো না। খুব কম বয়স, কত হবে, ওই কুড়ি বাইশ চব্বিশ এরকম বয়সের ছেলেরা হবে। তার তাদের গ্রুপের মধ্যে আলোচনা চলছে। তার মানে কি, এগুলো এইরকম এইরকম কন্ডিশন বা এগুলো আমাদের মনে থেকে আসছে যে আমাদের এরকম সুযোগ সুবিধা দিতে হবে, তাহলে আমরা মোটে সেবা করব বা থাকবো। তো শুধু কুড়ি বাইশ নয়, ও যখন বড় হতে থাকবে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ আরও যাই হোক, ওর ওই জিনিসটা থেকেই যাবে। প্রথম থেকে আমাদের এগুলো বুঝতে হবে আর বোঝাতে হবে। তবে হ্যাঁ, সেবকরা সবাই তার একই রকম আসবে না। কেউ আসে নিজের কিছু চাওয়া পাওয়ার জন্যে, কেউ আসে ঐকান্তিকভাবে ভগবানের সেবা করার জন্যে। তো আপনাদেরকে আমি এই সাথেই বলবো, যদি আমার বলাতে কারো কিছু খারাপ মনে হয়ে থাকে জানবেন আমার উদ্দেশ্যটা নয় যে খারাপ করে বলবো, খারাপ কিছু বলবো। হয়তো সেটা এক সাইড বলতে গিয়ে আরেক সাইডে কারো খারাপ লেগে যাচ্ছে হতে পারে, তার জন্য আমাকে আপনারা ক্ষমা করবেন। কিন্তু আমি এটাই বলতে যাচ্ছি, মানুষ জন্ম পেয়ে মহাপ্রভুর শিক্ষা আচরণ এগুলোকে ঠিক গুরুত্ব যদি না দিই তাহলে আমাদের কিন্তু জীবনটা বৃথা হয়ে যায়। আর সেই পথে এসে যদি আমরা সেইগুলো নিজেরাই না শুনি, যদি পরোপদেশে পণ্ডিত হই, শুধু লোককেই যদি বোঝায়, তাহলেই বা কী লাভ হবে বলুন। তাই আমরা গুরু গৌরাঙ্গের আশ্রিত হয়ে গুরু গৌরাঙ্গের <clears throat> পথ ধরে আমরা চলব এবং আমরা সেবাময় জীবনযাপন করব। সামনে হচ্ছে একাদশী এবং সেটি হলো পুত্রদা একাদশী। এই পুত্রদা একাদশী ব্রত পালন করলে পুত্র লাভ হয়। সেটির একটি সুন্দর উপাখ্যান বা ঘটনা রয়েছে, শাস্ত্রে বর্ণিত রয়েছে। আমরা আজকের দিনে হয়তো সময় হবে না, পরবর্তী সময় সেটা আলোচনা করব। পুত্রদা একাদশী এবং পরের দিনে পারণটা হচ্ছে সকাল নটা পঞ্চান্ন মিনিটের মধ্যে, বুধবার দিন। মঙ্গলবার দিন হচ্ছে এই একাদশী, পুত্রদা একাদশী, অর্থাৎ বাংলার হচ্ছে চোদ্দোই পৌষ এবং ইংরেজির হচ্ছে ডিসেম্বরের তিরিশ তারিখ। তিরিশে ডিসেম্বর চোদ্দোই পৌষ মঙ্গলবার দিন হচ্ছে একাদশী। একাদশীর নাম হলো পুত্রদা একাদশী। এবং পরের দিন বুধবার দিন হচ্ছে একাদশী ব্রতের পারণ সকাল নটা পঞ্চান্ন মিনিটের মধ্যে। সকাল নটা পঞ্চান্ন মিনিটের মধ্যে এই একাদশী ব্রতের পারণ, এটি হলো বুধবার দিন। পুত্রদা একাদশী ব্রতের পারণ সকাল নটা পঞ্চান্ন মিনিটের মধ্যে। এবং তারপরের দিন অর্থাৎ বৃহস্পতিবার হচ্ছে আমাদের হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠে গোপাল কৃষ্ণ বনমালীজির বনভোজন মহামহোৎসব। এই যে গোপাল কৃষ্ণ আমার মাথার উপরে রয়েছেন, এদিকে বনমালী গুরুদেবের প্রাণধন। এই বনমালীজির বনে গমন হবে, বনমালীজির বনগমন, বনে বিহার এবং বনে ভোজন এবং সেই সাথে ভক্তদেরকেও প্রসাদ বিতরণ। তো আসুন সকলেই সেই দিন অবশ্যই খুবই আনন্দ পাবেন। যারা সেবা করেন তারাও আসবেন, যারা সেবা তারা তো অবশ্যই আসবেন, যারা সেবা করেন না, করতে পারেন না তারাও আসবেন। আর সেবা করেন না বললে ভুল হবে, এখানে হরিকথা হরি সংকীর্তন হয়, সেই হরি কীর্তনে যদি যুক্ত হন সেটাও সেবা, হরিকথা শ্রবণ করা হয় সেটাও সেবা, শ্রবণ সেবা, কীর্তন সেবা, প্রসাদ পাবেন এটাও সেবা, ভক্তদের সঙ্গে সাক্ষাৎ হবে সেটাও, তাদের সঙ্গে আলাপন সেটাও সেবা, ভগবানের আরতি হয় বনের মধ্যে, ভগবানকে নিয়ে যাওয়া হয় বনের মধ্যে গিয়ে তার ভোগ দেওয়া হয়, সেখানেই মন্দির রচনা করা হয়, সেখানে বাজি ফাটানো হয়, ব্যান্ড বাদ্য বাজে, বহু ভক্তের হর্ষধ্বনি, উলুধ্বনি, শঙ্খধ্বনি, খোলের ধ্বনি, খোল করতাল বাজতে থাকে। অপূর্ব এক দিব্য মনোরম পরিবেশের সৃষ্টি হয়। মানে না আসলে এতটা সুন্দর হয়ে থাকে যে সেটা এতটা সুন্দর হয়ে থাকে যে সেটা ঠিক বলে বোঝানো যাবে না, না আসলে বুঝতে পারবেন না। তো যারা এসেছেন তারা তো পেয়েছেন, এবং যা আনন্দ পেয়েছেন তার চেয়েও আরও বেশি আনন্দ এবারে পাবেন, কেননা প্রতিবারই আনন্দটা বাড়তে থাকে, এটা ভগবান বাড়ান। আনন্দাম্বুধি বর্ধনং প্রতিপদং পূর্ণামৃতস্বাদনং, আনন্দটা প্রতি পদে পদে বাড়ে। যদি এটা হরিনাম করার কথা হচ্ছে, হরিনামের তো আমাদের ওই হরি সংকীর্তন আর কি। এখানে এমন নয় যে আনন্দটা আমাদের ফুরিয়ে গেল বা গতবারে যে আনন্দ পেয়েছিলাম, না, এটা কিন্তু প্রতিপদং পূর্ণামৃত সাধন, তোমার প্রতি পদে প্রত্যেক মুহূর্তে দিনে দিনে এই আনন্দ কিন্তু আবার আমাদের বাড়ছে এবং বাড়তেই থাকবে। আনন্দময় আনন্দঘন বিগ্রহ হচ্ছেন ভগবান, তার কাছে আসলে কখন নিরানন্দ হয় কি? সব আনন্দে ভরপুর হয়ে যাবে। বছরের প্রথম দিন বিভিন্ন জায়গা থেকে আপনারা সব ভাবেন মহারাজ যা ঠান্ডা পড়েছে না, এবারে ভীষণ ঠান্ডা। হুম, এটা আমি প্রতিবারই শুনি, প্রতিবারই কখনো বলে না যে না এবারে খুব ঠান্ডাটা কম আছে, কোনো ঠান্ডা নেই, এরকম বলে না। ঠিক শীতকাল যখনই আসবে, যা ঠান্ডা এবারে পড়েছে না মহারাজ, উৎসব পড়লেই তাই সব বলেন, ভীষণ ঠান্ডা। আর গরমের সময় যদি কখনো কোনো অনুষ্ঠান হয়, হয়তো গরমের সময় কোনটা হয়, নৃসিংহ চতুর্দশী বা এরকম আরও সব রয়েছে দু একটা, তো তখন মহারাজ যা গরম না এবারে ভীষণ গরম, আমি তো যেতে পারছি না। আর তারপরে পেরিয়ে গেলে আবার যদি বৃষ্টি থাকে বর্ষার সময়, মহারাজ যা বৃষ্টি হচ্ছে বাড়ি থেকে বেরোনোর উপায় নেই। আচ্ছা আপনার একটু চিন্তা করে আমাকে উত্তর দিন তো, বাড়ি থেকে বেরোনোর উপায় নেই তা বলে কি ট্রেনগুলো সব বন্ধ রয়েছে, যাত্রীরা যায় না? হসপিটাল ডাক্তারও সব বন্ধ রয়েছে, কোনো স্কুল কলেজ বন্ধ আছে? শুধু ভগবানের ঘরেই বন্ধ করার জন্য আপনারা কিন্তু উঠে পড়ে লেগেছেন। এটা করবেন না, এটা করা উচিত নয়। ঠান্ডাও নেই, গরমও নেই, আমাদের জলের মধ্যে আসা আর আগুনের উপরে যাওয়া। কথাটা বোধহয় সবাই ঠিক বুঝতে পারলেন আমি যেটা বলতে চাচ্ছি না। মাতৃগর্ভে যখন আসে বা আমরা আসি, শিশু সন্তান সব, তখন তো এই জলের মধ্যেই, জলে থলে থলে, আর যখন যাই সকলের তো আর সমাধি হয় না, অধিকাংশ ক্ষেত্রে দাহ করা হয়, তাই আগুনের মধ্যে যাওয়া। তো এইটুকু নিয়ে মধ্যখানেই শরীরের জন্য এত বেশি চিন্তা না করে এগিয়ে পড়ুন, দেখুন সব ঠিক হয়ে যাবে। বলবেন যে এগিয়ে যাব সব ঠিক হয়ে যাবে, তাই কি হয়? হ্যাঁ তাই হয়। বসুদেব চিন্তা করছিলেন যে দরজাগুলো তো বন্ধ আছে, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বলে দিয়েছেন যে, বাসুদেব কৃষ্ণ বলে দিলেন যে আমাকে এখান থেকে নিয়ে গিয়ে গোকুল মহাবনে নন্দালয়ে রেখে এসো, তো কংস কারাগার থেকে আর কি। তো তখন বসুদেব চিন্তা করছেন যে আমি কী করে নিয়ে যাই, হাতে পায়ে শিকল লাগানো আছে, দরজা বন্ধ আছে। তো ভগবান তখন বলছেন যে তুমি পা তো বাড়িয়ে দেখো, আমি তো রয়েছি, যা করার আমি করব। অর্থাৎ ভগবান যখনই কৃপা নির্দেশ দিচ্ছেন আমাদের আর বেশি চিন্তা করার দরকার নেই। তাই আপনারা যখন পা বাড়াবেন না ভগবানের উদ্দেশ্যে, দেখবেন ভগবান সব করে দিয়েছেন, আগে থেকে কেন চিন্তা করবেন? তো সামনে এই পয়লা জানুয়ারি তো খুব উৎসব রয়েছে, খুব বড় উৎসব, আমি তো সেই প্রসঙ্গে বিবিধভাবে আলোচনা করেছি। এবং তার আগেই, তার আগের আগের দিনে অর্থাৎ বৃহস্পতিবার হচ্ছে আপনার পহেলা জানুয়ারি গোপাল কৃষ্ণ বনমালীজির বনভোজন মহামহোৎসব বা হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠের বার্ষিক মহোৎসব। আর তার আগের দিন হচ্ছে বুধবার দিন এবং তার আগের দিন হচ্ছে মঙ্গলবার দিন। এই মঙ্গলবার দিন একাদশী, এই একাদশীর নাম হলো পুত্রদা একাদশী। কেন পুত্রদা একাদশী বলা হয় না, যুধিষ্ঠির মহারাজ এটা জানতে চেয়েছিলেন যে হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? তখন যুধিষ্ঠির মহারাজকে এই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র জানিয়েছিলেন যে একাদশীর নাম হলো পুত্রদা একাদশী। এই একাদশী ব্রত পালন করে পুত্র লাভ হয়েছিল। তো কার কি নাম তার ইত্যাদি, এবং সেই ঘটনাটা কি, সেই মহারাজ কে ছিলেন, কিভাবে লাভ হয়েছিল, বা আমরাও যদি করি আমাদের কি লাভ হবে। অলরেডি যাদের পুত্র আছে তাদেরকে আবার পুত্র, যাদের পুত্র আছে তাদের প্রকৃত পুত্র হবে, মানে সুপুত্র লাভ হবে। হুম পুত্র মানে শুধু পুত্র তো নয়, পুত্র নামক নরক থেকে যে উদ্ধার করবে ভগবানের কৃপা প্রসাদে, সেই প্রকৃত পুত্র বা সেই পুত্রের জন্মই সার্থক। তো এগুলো আমাদের জানতে হবে। সেই বিষয়ে পুত্রদা একাদশী কী এবং তার মাহাত্ম্য, এগুলো আমরা আগামী দিনে সুযোগ হলে আলোচনা করব। তো ভালো থাকুন সকলে। আজকের মতো আমি এখানেই বিরতি দিচ্ছি। তার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, জয় পুত্রদা একাদশী কি জয়, জয় ভগবান শ্রীকৃষ্ণ গোপাল বনমালীজির বনভোজন উৎসবের প্রস্তুতি কি জয়, আসন্ন বনভোজন মহা মহোৎসব কি জয়, আনন্দ ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, সকল দর্শক বৃন্দ ভক্ত মণ্ডলীকে জয়। আপনাদের সকলে জয় জয়কার হোক গুরু গোবিন্দের কৃপা প্রসাদে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।